47তম বিসিএস এর এডমিট কার্ড যারা ডাউনলোড করতে চাও, আজকের ভিডিওটি তাদের জন্য। তোমরা জানো ইতিমধ্যে 47তম বিসিএস এর এডমিট কার্ড প্রকাশিত হয়েছে। এখন আমি দেখাবো কিভাবে এই বিসিএস এর এডমিট কার্ড বা এই বিসিএস পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করতে হয়। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি মূল টপিকে চলে যাই। বিসিএস এর এডমিট কার্ড ডাউনলোড করতে হলে এটা 47তম হোক কিংবা যে কোনো বিসিএস এর হোক, এডমিট কার্ড ডাউনলোড করার একটাই প্রসেস। এজন্য সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারের অ্যাড্রেস বার এখানে টাইপ করতে হবে বিপিএসসি, এটা লিখে সার্চ করতে হবে, অথবা bpsc.teletalk.com.bd এটা লিখে এন্টার করতে হবে। এরকম একটা পেজ তোমরা দেখতে পাবে। এখানে লেখা আছে অ্যাডমিট ফর 47তম বিসিএস এক্সামিনেশন 2024। এটা 2024 সালের সার্কুলার ছিল। তো এটার এডমিট কার্ড ডাউনলোড করতে হলে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। এরপরে এখানে যেহেতু সামনে প্রিলিমিনারি এক্সাম, সেহেতু এটা প্রিলিমিনারি থাকবে, এটা চেঞ্জ করার দরকার নেই। এরপরে এইখানে তোমার ইউজার আইডিটা বসাবে। এরপরে ঘরে এখানে তোমার পাসওয়ার্ডটা বসাবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড তুমি যখন আবেদন করেছিলে, আবেদনের পরে যখন পেমেন্ট করা হয়েছিল, পেমেন্টে একটা মেসেজ তোমার ফোনে এসেছিল, সেই ফোনে ইউজার আইডি পাসওয়ার্ড আছে। যদি এই ইউজার আইডি পাসওয়ার্ডের মেসেজ তোমরা হারিয়ে ফেলো, তাহলে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজার আইডি পাসওয়ার্ডটা রিকভার করা যায় বা পুনরুদ্ধার করা যায়। তার আগে আমি দেখাই কিভাবে ডাউনলোড করতে হয়। এখানে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসালাম। বসানোর পরে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে তোমরা এর নিচে এরকম একটা রো দেখতে পাবে, যেখানে তোমার নাম এবং এডমিট কার্ড ডাউনলোডের একটা লিঙ্ক বা বাটন থাকবে। তোমরা এই ডাউনলোড প্রিলিমিনারি কার্ড এটার উপরে ক্লিক করবে। এরপরে কোথায় ডাউনলোড করতে চাও সেই জায়গাটা সিলেক্ট করে সেভে ক্লিক করতে হবে। তোমার এডমিট কার্ড ডাউনলোড কমপ্লিট। এখন আমি দেখাবো কিভাবে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করতে হয়। তো রিকভার করার জন্য এখানে তোমরা যে উপরে দেখতে পাচ্ছ রিকভার ইউজার আইডি এবং রিকভার পাসওয়ার্ড। এই ইউজার আইডি তোমাদের যদি মেসেজ না থাকে তাহলে তোমাদের আবেদন কপিতে লেখা আছে ইউজার আইডি, সেটাও যদি না থাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রিকভার করে। এখানে তোমার নামের স্পেলিংটা দেবে, মানে সম্পূর্ণ নামটা এখানে লিখবে। এরপরে তোমার পিতার নামটা দেখে দেখে ঠিকভাবে এখানে লিখবে। এরপরে যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছিলে আবেদনের সময় সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলে নিচে তোমার ইউজার আইডিটা দেখতে পাবে। ইউজার আইডি পাওয়ার পরে যদি তোমাদের পাসওয়ার্ড রিকভার করতে হয়, ওই ইউজার আইডিটা এখানে বসাবে এবং যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছিলে সেই মোবাইল নাম্বারটা এই ঘরে বসিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলেই তোমাদের পাসওয়ার্ডটা দেখাবে। এভাবে তোমরা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে বুঝতে কোনো অসুবিধা আছে কিনা। যদি কোনো অসুবিধা থাকে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।